রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
চুরির বিভিন্ন জিনিসপত্র সহ তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গিয়েছে, কাকদ্বীপ থানার বিভিন্ন এলাকার বাড়ির ভিতর থেকে প্রায় চুরি হচ্ছিল। এমনকি মন্দিরের ভিতরে থাকা পুজোর ঘণ্টা, কাঁসার বাসনপত্র সহ বিভিন্ন জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছিল। বিষয়টি জানার পর থেকেই কাকদ্বীপ থানার পুলিশ তদন্ত শুরু করেছিল। শেষ পর্যন্ত একটি সূত্র মারফত খবর পেয়ে পুলিশ প্রথমে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। পরে বাকি দুজনের খোঁজ পাওয়া যায়। এরপরই তাদের কাছ থেকে চুরি যাওয়া বিভিন্ন সামগ্রী উদ্ধার হয়। তখনই পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে। এ বিষয়ে সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও বলেন, আপাতত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই গ্যাংয়ের সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছে কিনা পুলিশ তদন্ত করছে। কাকদ্বীপ মহকুমা আদালতের আইনজীবী সব্যসাচী দাস বলেন, ধৃতদের কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হলে বিচারক পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।